হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। বিহারের মেয়েরা ভেজা কাপড় আলমারিতে কেন রাখে তা জানলে আপনারা হতবাক হয়ে যাবেন। আমার শাশুড়ি রোজ নিজে তার জামা কাপড় কাচতেন আর সেগুলোকে না শুকিয়ে আলমারিতে ঢুকিয়ে দিতেন। আমি ভাবতাম তিনি কেন এমনটা করেন, এমনটা করলে তো ঘর দুর্গন্ধে ভরে যাবে, কিন্তু এমন কিছুই হয় না। এই রহস্যটা জানার জন্য আমি একদিন দুপুরে শাশুড়ির আলমারিটা খুলি, আর যেই আমি সেটা খুলি আমার চোখ ছানাবড়া হয়ে যায়। কারণ আমার নাম আরতি। এটা এমন একটা গল্প যেটাতে একটা রহস্য লুকিয়ে আছে। এই রহস্যের সমাধান করতে আমি কি কি করেছি জানতে হলে এই গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আমার নাম আরতি। আমার বিয়ের 2 বছর হয়ে গেছে। আমার শাশুড়ির ব্যবহার প্রথম দিন থেকে খুব ভালো ছিল, কিন্তু ওনার একটা কাজ আমাকে খুব বিব্রত করত। আমার শাশুড়ির নাম সেলোনি। তিনি খুব ধনী পরিবারের মেয়ে ছিলেন। আমার শ্বশুরমশাইয়ের অনেক বড় ব্যবসা ছিল, কিন্তু উনি খুব বদমেজাজি ছিলেন। উনাকে সবাই ভয় পেত, এমনকি আমার শাশুড়ি মাও ওনাকে ভয় পেতেন। আমার স্বামী তার বাবার সাথে কাজ করত। সে তার বাবা মায়ের একমাত্র ছেলে ছিল, তাই তারা তাকে খুব ভালোবাসত। আমার শাশুড়ি মা মানুষটা খারাপ ছিলেন না, কিন্তু উনি অনেক সন্দেহজনক কাজ করতেন। উনার কাছে একটা আলমারির চাবি সবসময় থাকত। তিনি সেই চাবিটাকে কখনো কাজ ছাড়া করতেন না, সবসময় আঁচলে বেঁধে রাখতেন। তিনি রোজ আমাকে দিয়ে তার কাপড় কাচাতেন আর সেই কাপড়গুলো না শুকিয়ে আলমারিতে তুলে রাখতেন। এটা আমার খুব অদ্ভুত লাগত। একদিন আমি আমার স্বামীকে এই ব্যাপারে বলতে যাই, কিন্তু সে খুব রেগে যায় আর বলে, তোমার লজ্জা করে না, তুমি আমার মায়ের ব্যাপারে নালিশ করতে এসেছ? আমার মা যা বলবে তোমাকে তাই করতে হবে। এটা শুনে আমার একটু খারাপ লাগে। আমার স্বামী তো আমার কোনো কথা বিশ্বাসই করতে চায় না। আমাকে রোজ আমার শাশুড়ি মায়ের কাপড় কাচতে হতো, এটা আমার পছন্দ ছিল না। তাই আমি একদিন মাকে বলি, মা, আমি কাপড় কেচে খুব ক্লান্ত হয়ে যাই, আমি বরং রান্নাঘরের কাজটা করি, আপনি কাপড়টা কেচে নেবেন। কিন্তু মা এতে রাজি হন না। মা বলেন, আমাকেই কাপড় কাচতে হবে। আমি বুঝতে পারি না উনি এমনটা কেন করেন। একদিন আমি ওনার ঘরে খাবার দিতে যাচ্ছিলাম। ওনার ঘরের কাছে গিয়ে আমি হাসির শব্দ শুনতে পাই। আমি জানালা দিয়ে উকি মেরে দেখি আমার শাশুড়ি মা আলমারিটা বন্ধ করছে। আমি ভাবি যে ওই আলমারিতে কি এমন আছে যে মা সবসময় সেটাকে লুকিয়ে রাখে আর তার চাবিটা সবসময় আঁচলে বেঁধে রাখেন। আজ থেকে 3 দিন আগে আমি আর একটা ঘটনা লক্ষ্য করি। রাতের বেলা আমি রান্নাঘরে জল খেতে গিয়েছিলাম। গিয়ে দেখে আমার শাশুড়ি মা রান্নাঘরে উপস্থিত। এত রাতে উনি রান্নাঘরে কি করছেন? আমি দেখি উনি খাবার বাড়ছেন। আমি জিজ্ঞেস করি, উনি এত রাতে কার জন্য খাবার বাড়ছেন?
উনি বলেন, আসলে রাতে আমার খুব খিদে পায়, তাই এই খাবারটা আমি ঘরে নিয়ে যাচ্ছি। আমি ভাবি উনি তো আমাদের সাথে রাতে খাবার খেয়েছেন, তাহলে এত তাড়াতাড়ি ওনার খিদে কি করে পাবে? পরের দিন সকালে আমি আবার বাড়ির সব কাজকর্ম করতে শুরু করি। শাশুড়ি মায়ের কাপড় কেচে দিই। সেদিন আমি সাহস করে ওনাকে জিজ্ঞেস করি, মা আপনি ভিজে কাপড় কেন আলমারিতে তুলে রাখেন? আপনার আলমারিতে গন্ধ হয়ে যায় না? উনি বলেন, আসলে আমার চুলকানির সমস্যা আছে, তাই শুকনো কাপড় পরলে আমার চুলকানি বাড়ে, তাই আমি ভিজে কাপড় পরে শুই, এতে আমার আরাম হয়। আমার এই সমস্যাটা বিয়ের আগে থেকেই আছে। সেদিন যখন মা ভিজে কাপড়গুলো নিয়ে তার ঘরে যাচ্ছিল, তখন আমি ওনার পিছন পিছন যাচ্ছিলাম, কিন্তু মাঝ রাস্তায় হঠাৎ আমার স্বামী আমাকে ডাকে আর বলে, আমি একটা ফাইল নিয়ে যেতে ভুলে গেছি, তুমি ঘর থেকে সেই ফাইলটা এনে দাও। আমার স্বামীর নাম সতীশ। তাকে বিয়ে করে আমি সম্মান ভালোবাসা সব পেয়েছিলাম, কিন্তু এখনও আমি সন্তানের মুখ দেখতে পারিনি। আমি আর শাশুড়ি মায়ের পিছু নিতে পারি না। আমি ঘরে আমার স্বামীর ফাইলটা আনতে যাই। সেই ফাইলটা খুঁজতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। যখন আমি ফাইলটা নিয়ে বাইরে আসি তখন দেখি আমার শাশুড়ি মা উঠোনে বসে আছেন। পাড়ার কিছু মহিলারা এসেছিল, একজন গর্ভবতী মহিলা এসেছিলেন। মা আমাকে দেখে বলেন, বৌমা এই দিকে এসো। আমি গিয়ে তাদের সবাইকে নমস্কার করি। আমি ওনাদের আশীর্বাদ নিই, তারপর চা বানানোর বাহানায় ওখান থেকে চলে আসি। আমার মনে হয় মা আমার উপর নজর রাখছেন। আমি রান্নাঘরে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম। মা আমাকে কিছু ডাক্তারের চেক আপ করাবে বলছিলেন। আমার তাদের কথা শোনার পর মন খারাপ হয়ে যায়। বাচ্চা না হবার জন্য আমি উদাস হয়ে পড়ি। রাতে সবাই তাদের নিজস্ব ঘরে ঘুয়ে চলে যায়। রাতে বিদ্যুতের শব্দে আমার ঘুম ভেঙে যায়। বাইরে খুব বৃষ্টি পড়ছিল। আমার হঠাৎ মনে পড়ে যে ছাদে কাপড় শুকাচ্ছে, সেগুলো ভিজে যাবে, তাই আমি চটপট চটি পরে ছাদে গিয়ে আমি দেখি আমার শাশুড়ি মা সেখানে দাঁড়িয়ে আছেন, আর তিনি সেই স্যুটটা পরেছিলেন যেটা আমি কেচে দিয়েছিলাম। উনি হয়তো ছাদে কোনো কাজে এসেছেন। আমার পায়ের আওয়াজ পেয়ে উনি পেছনে ঘুরে দেখেন। আমাকে দেখে উনি একটু ঘাবড়ে যান আর বলেন, এই আমি কাপড়গুলো তুলতে এসেছিলাম, আমি চাই না তোমার কষ্ট করে কাঁচা কাপড় বৃষ্টিতে ভিজুক। আমি কাপড়গুলো তুলতে লাগি। আমি আর মা একসাথে নিচে নেমে আসি। আমি আমার ঘরে চলে যাই। আমি শুয়ে শুয়ে ভাবতে থাকি যে মা এমন অদ্ভুত আচরণ কেন করছেন। দিনকে দিন ওনার আচরণ আরও রহস্যময় হয়ে উঠছে। এত রাতে উনি ছাদে কেন গিয়েছিলেন? এইসব ভাবতে ভাবতে জানি না কখন আমার চোখ লেগে যায়। সকালে উঠে আমি মায়ের কাপড় কাচতে শুরু করি। সেই কাপড় কাচতে কাচতে হঠাৎ আমি একটা কাপড়ের মধ্যে মায়ের আলমারির চাবিটা খুঁজে পাই।
চাবিটা পেয়ে আমার মন আনন্দে ভরে ওঠে। এবার আমি মায়ের সব রহস্য জানতে পারব। আমি চাবিটা নিয়ে মায়ের ঘরের দিকে যাই। সেখানে গিয়ে দেখি মা আলমারি খুলে কিছু একটা করছে। আমাকে দেখে উনি আলমারিটা চট করে বন্ধ করে দেন। ওনার চোখ মুখে ভয় ফুটে উঠছিল, মনে হচ্ছিল উনি কোনো চুরি করছিলেন আর ধরা পড়ে গেছেন। মা বলেন, কি ব্যাপার বৌমা, তুমি এখন এখানে? আমি ভাবি এখন মাকে এ নিয়ে কিছু বলা ঠিক হবে না। আমি বলি, মা, আমি এই চাবিটা আপনার শাড়ির আঁচলে পেলাম, সেটাই আপনাকে দিতে এসছি। চাবিটা দেখে মায়ের চোখ চকচক করে ওঠে। মা বলেন, আরে বৌমা, আমি চাবিটা অনেকক্ষণ ধরে খুঁজছি, তোমাকে অনেক ধন্যবাদ। মায়ের কথায় আমি মুচকি হেসে ঘর থেকে বেরিয়ে আসি। আমি ভাবতে থাকি যে কিভাবে মায়ের রহস্যটা জানা যায়। আমি তো মায়ের ঘরে ঢুকতে পারি না, কারণ মা ঘর থেকে বেরান না, সব সময় ঘর আগলে বসে থাকেন। আমি ভাবি আমাকে সতীশের সাহায্য নিতে হবে। সেদিন সতীশ বাড়ি আসার পর আমি তাকে বলি, আমরা মা বাবাকে কোথাও ঘুরতে পাঠাতে পারি না, ওরা সারাদিন বাড়িতে থাকে, ওদেরও তো ইচ্ছে করে কোথাও ঘুরতে যেতে, আমরা বরং ওদেরকে ভালো কোথাও ঘুরতে যাওয়ার ব্যবস্থা করে দিই। সতীশ বলে, সে তো ঠিক আছে, কিন্তু বাবা কি রাজি হবে? তুমি তো জানো বাবার মেজাজ কি রকম, বাবা বেড়াতে যাওয়া খুব একটা পছন্দ করেন না, বাবা তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তাও তুমি যখন বলছো আমি কথা বলবো। সতীশ তার বাবার সাথে কথা বলে, কিন্তু বাবা বেড়াতে যেতে রাজি হন না, তিনি সাফ সাফ না বলে দেন। আমার প্ল্যান এবারও ফেল হয়ে গেল। কিছুদিন পর বাড়ির সবাই আমাদের এক আত্মীয় বিয়েতে যায়। সতীশ ও মা বাবার সাথে সেখানে যায়। আমি শরীর খারাপ হওয়ার বাহানায় বাড়িতেই থেকে যাই। এর থেকে বড় সুযোগ আমি আর কখনো পাব না। এখন বাড়িটা একদম ফাঁকা। সবাই বেরিয়ে যাবার পর আমি দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিই। তারপর আমি মায়ের ঘরের দিকে চলে যাই। মায়ের ঘরটা বাকি ঘরগুলোর থেকে বড় ছিল। আমি ঘরের কোনায় কোনায় খুঁজতে শুরু করি, কোথাও তো আলমারির চাবিটা নিশ্চয়ই থাকবে, কিন্তু আমি কোথাও সেটাকে খুঁজে পেলাম না। এইবারও আমি সফল হতে পারলাম না। মায়ের রহস্য আমি কি করে জানব বুঝতে পারছিলাম না। আমি হতাশ হয়ে ঘর থেকে বেরিয়ে আসছিলাম, তখনই আমার আলমারির দিকে নজর পড়ে। আমার মাথায় একটা আইডিয়া আসে। আমি ভাবি আমি যদি অন্য চাবি দিয়ে এই আলমারিটা খুলতে চেষ্টা করি তাহলে কেমন হয়। আমি চটপট রান্নাঘর থেকে একটা চাবি নিয়ে এসে সেই আলমারিটা খোলার চেষ্টা করি, কিন্তু আমার হাজার চেষ্টা করা সত্ত্বেও সেই আলমারিটা খোলে না। আমি হতাশ হয়ে নিজের ঘরে ফিরে আসি। আমি কি করে জানব মায়ের আলমারিতে ভিজে কাপড় রাখার রহস্য? যতক্ষণ না আমি সেটা জানতে পারছি আমি শান্তি পাব না। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি ভাবি আমি যদি আমার শাশুড়ি মার ঘরে লুকিয়ে থাকি তাহলে আমি সবটা জানতে পারব। আমি লুকিয়ে লুকিয়ে দেখতে পারব যে উনি আলমারি খুলে কি করেন। আমি ঘরে বসে এইসবই ভাবছিলাম। বেশ কিছুক্ষণ পর আমার শাশুড়ি মা আমার ঘরে আসেন। তিনি খুব রেগেছিলেন। তিনি আমাকে বলেন, বোমা, আমি না থাকাকালীন তুমি আমার ঘরে ঢুকেছিলে? অসভ্য মেয়ে, তোমার সাহস কি করে হয় আমার অনুমতি ছাড়া আমার ঘরে ঢোকার? আমার শাশুড়ি মা রেগে লাল হয়ে গেছিলেন। আমি ওনার দিকে তাকিয়েছিলাম, উনি কি করে বুঝতে পারলেন যে আমি ওনার ঘরে ঢুকেছিলাম?
উনি হয়তো আমার মনের প্রশ্নটা বুঝতে পেরেছিলেন। উনি তখন আমার হাতে সেই চাবিটা ধরিয়ে দেন আর বলেন, তুমি এটা আমার ঘরে ফেলে এসেছিলে, আজ ফিরুক সতীশ, আমি তাকে বলবো তার বউ কিভাবে চোরের মতন আমার ঘরে ঢুকেছিল, সে কিভাবে আমার পেছনে লেগে আছে, আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। এটা শুনে আমি ভয় পেয়ে যাই। সতীশ সব জানতে পারলে খুব রেগে যাবে। আমি মায়ের কাছে হাত জোড় করে বললাম, মা আমাকে ক্ষমা করে দিন, এরপর থেকে এমনটা কখনো হবে না। মা রেগে মেমে ঘর থেকে বেরিয়ে যান। আমি প্রার্থনা করি যে মা যেন সতীশকে কিচ্ছু না বলে। মা সতীশকে আমার নামে কোনো কথা বলেন না। তারপর থেকে আমি মায়ের সেবা করতে ব্যস্ত হয়ে পড়ি। মা আমাকে সারাদিন কাজে ব্যস্ত রাখতেন আর সবসময় আমার উপর নজর রাখতেন। একদিন সতীশ আর তার বাবাকে বিজনেসের কাজে কয়েকদিনের জন্য বাইরে যেতে হয়। বাড়িতে শুধু আমি আর মা ছিলাম। তখন আমি ভুলেই গেছিলাম মায়ের রহস্যের কথা। এখন আমি আর মা একই ঘরে শুই, কিন্তু এই কদিনে মা আমার সামনে এমন কিছু করেনি যাতে আমার সন্দেহ হয়। আমার স্বামী আর বাবা বাইরে যাওয়া 3 দিন হয়ে গেছে। একদিন আমি হঠাৎ দেখি মাকে রান্নাঘরে খাবার থালা সাজাতে। আমাদের খাওয়া আগেই হয়ে গেছিল। আমি ভাবি যে মা কার জন্য খাবার বাড়ছেন। আমি তখন ঘরে ছিলাম। কিছুক্ষণ পর আমি দেখি মাকে ঘরে আসতে। আমি চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে পড়ি আর ঘুমানোর ভান করি। আমি দেখি মা খাবার থালাটা খাটের নিচে রেখে দিয়ে শুয়ে পড়েন। এসব দেখে আমি অবাক হয়ে যাই, খাবার থালা কেউ খাটের নিচে রাখে নাকি? মা কেন ওটা খাটের নিচে রাখল? মায়ের হালচাল দেখে এখন আমার ভয় হতে শুরু করে। মা এসব কি করছেন? পরের দিন বাড়িতে মায়ের কিছু বন্ধুরা আসে। মা আমাকে আগে থেকেই তাদের জন্য খাবার বানাতে বলেছিলেন। মায়ের বন্ধুরা সব খুব বড় ঘরের মেয়ে, সবাই খুব ভালো ছিল। শুধু একজনকে আমার একটু অদ্ভুত লাগে, সে আমার দিকে নজর রাখছিল। আমি তাদের জন্য খাবার বানিয়ে মাথা ধরার বাহানা করে নিজের ঘরে চলে যাই। তারা সব খাবার খেয়ে নেয়। তাদের খাওয়া হয়ে যাবার পর মা আমাকে মায়ের ঘর থেকে পান আনতে বলেন। আমি মায়ের ঘরে পান আনতে যাই। পানটা নিয়ে আমি যখন বেরিয়ে আসছিলাম তখন হঠাৎ আমার চোখ পড়ে মায়ের আলমারির চাবিটার দিকে। সেটা বিছানায় পড়েছিল। আমি ভাবি এত সুবর্ণ সুযোগ। আমি চটপট চাবিটা নিয়ে আমার আঁচলে বেঁধে ফেলি। আমি ভাবি আজ রাতে আমি মায়ের রহস্য ঠিক জানতে পারব। তারপর মা আমাকে সবার জন্য চা বানাতে বলেন। আমি রান্নাঘরে চা বানাতে যাই। হঠাৎ আমার মাথাটা ঘুরতে শুরু করে, আমার পা টলতে থাকে। মা তখন কিছু একটা নিতে রান্নাঘরে এসেছিল। মা দৌড়ে এসে আমাকে ধরে ফেলে, আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচায়। আমি অজ্ঞান হয়ে পড়ি। কিছুক্ষণ পর ডাক্তার আমাকে দেখতে আসেন। তিনি এমন একটা খবর শোনান যেটা শুনে আমি তৎক্ষণাৎ সুস্থ হয়ে উঠি। আমার মন আনন্দে ভরে ওঠে। মা আমার খুব যত্ন করতে শুরু করেন। আর করবে নাই বা কেন, তিনি ঠাকুমা হতে চলেছেন আর আমি মা হতে চলেছি। পরের দিন সকালে মা আমাকে একটা পুরনো আর ভিজে সালোয়ার কামিজ দেন আর বলেন, এটা সব সময় পরে থাকতে। আমি মাকে বলি, আমি এই ছেঁড়া পুরনো ভিজে জামাটা কেন পরব?
আমি এটা পরব না। তখন মা বলেন, আমি যখন গর্ভবতী ছিলাম তখন আমিও এটা পরেছিলাম। তোমার বাবা আমার কাছ থেকে ছেলে চেয়েছিল, সে বলেছিল আমার সন্তান যেন ছেলে হয়, আর এটাই পরিবারের নিয়ম, প্রথম সন্তান ছেলে হতেই হবে। তোমার শ্বশুর মশাই আগেই বলে দিয়েছেন যে তার একজন বংশধর চাই, আমার বৌমার প্রথম সন্তান যেন ছেলেই হয়, তা না হলে তাকে আমি বাড়ি পাঠিয়ে দেব, আমার ছেলের জন্য মেয়ের অভাব হবে না। আমি ভাবি, বাবা এত কঠিন কথা কি করে বলতে পারলেন? এসব শুনে আমার চোখে জল চলে আসে। মা আমাকে শান্ত করে আর বলেন, এই জামাটা পরে নাও বৌমা। উনি ঘর থেকে চলে যান। আমি মনে মনে ঠিক করি যে আমি কিছুতেই এই জামাটা পরব না। সেদিন রাতে আমি আমার নিজের ঘরে শুয়েছিলাম। আমি রান্নাঘরে একটা আওয়াজ শুনতে পাই। আমি দৌড়ে গিয়ে দেখি মা খাবারের থালা নিয়ে আসছেন। উনি খাবারের থালা নিয়ে নিজের ঘরে চলে যান। আমিও ওনার পিছন পিছন যাই। ওনার ঘরে ঢুকে আমি লুকিয়ে পড়ি আর লুকিয়ে লুকিয়ে ওনাকে দেখতে থাকি। মা খাবার থালাটা খাটের নিচে রাখেন, তারপর খাটের নিচ থেকে একটা সিন্দুক বার করেন। সেই সিন্দুকটা যখন উনি খোলেন তখন আমার চোখ ধাঁধিয়ে যায়। সেই সিন্দুকের মধ্যে অনেক বাচ্চাদের খেলনা আর জামা কাপড় ছিল। তারপর মা আলমারিটা খোলেন, আর যেই আলমারিটা খোলেন অমনি আমার চোখ ছানাবড়া হয়ে যায়। সেই আলমারিটার ভিতরে একটা রাস্তা আছে। মা সেই রাস্তা দিয়ে বেরিয়ে যান। আমিও চুপি চুপি মায়ের পিছনে যাই। আমি দেখি মা সেই রাস্তা দিয়ে একটা ছোট্ট ঘরের ভেতর যান। আমি গিয়ে দেয়ালের পেছনে লুকিয়ে পড়ি আর আড়াল থেকে দেখি যে মা একটা 15 বছরের বাচ্চা মেয়েকে খাওয়াচ্ছেন। এসব দেখে আমার হাত পা কাঁপতে শুরু করে। আমি কোনো রকমে পড়তে পড়তে বাঁচি। একটা শব্দ শুনে মা পেছনে ঘুরে আমাকে দেখতে পান, আর আমাকে দেখে মা খুব ঘাবড়ে যান। মা বুঝতে পারেন না যে আমাকে কি বলবেন, তবে মা এটা বুঝতে পারেন যে আমি তার গোপন কথা জেনে গেছি। মা উঠে আমার সামনে এসে দাঁড়ান। আমি মাকে জিজ্ঞেস করি, মা, এই মেয়েটি কে? আর আপনি একে এখানে এভাবে লুকিয়ে কেন রেখেছেন? মা চুপ করে দাঁড়িয়ে থাকেন। আমি বলি, আমার প্রশ্নের উত্তর দিন মা, আমাকে সব খুলে বলুন, না হলে আমি সব কথা বাবাকে ফোন করে বলে দেব আর ওনাকে এক্ষুনি এখানে ডেকে পাঠাবো। আমার কথা শুনে মা ভয় পেয়ে যান। বাবার নাম শুনে উনি কাঁদতে শুরু করেন আর বলেন, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি খুব গরিব ছিলাম। তুমি তো জানো তোমার শ্বশুর মশাই এর মেজাজ কী রকম। উনি আমার ওপর অনেক অত্যাচার করেছেন। বিয়ের 2 মাস পর থেকেই আমার শ্বশুর বাড়ির লোকেরা বাচ্চা হওয়া নিয়ে আমাকে কথা শোনাতে শুরু করে। তাদের একজন ছেলে চাই যে এই বংশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। মেয়েদেরকে তারা কেউ পছন্দ করত না। আমার বাচ্চা হচ্ছিল না, তাই তোমার বাবা রোজ আমাকে বাজা মহিলা বলতেন আর আমাকে কথা শোনাতেন। আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তখন আমার শাশুড়ি মা আমাকে একজন পণ্ডিতজির কাছে নিয়ে যান। সেই পণ্ডিতজি বলেছিলেন 1-5 দিন টানা ওনার আশ্রমে যেতে আর গরিবদেরকে দান ধ্যান করতে, তাহলে ভগবানের কৃপায় আমার বাচ্চা হবে। আমি 1-5 দিন ধরে রোজ ওনার আশ্রমে যেতাম। একদিন আশ্রম থেকে ফেরার সময় আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ পাই।
আমি দেখি একটা গাছের তলায় একটা দুধের শিশু শুয়ে শুয়ে কাঁদছে। সেই শিশুটা সাদা কাপড়ে মোড়া ছিল। আমি গিয়ে সেই শিশুটাকে আমার কোলে তুলে নিই। আমার খুব রাগ হয় তাদের উপর যারা এই দুধের শিশুটাকে এইভাবে ফেলে রেখে দিয়ে গেছে। আমি সেই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু আমি তাকে সবার থেকে লুকিয়ে রাখি, কারণ তোমার বাবা তো মেয়েদের একদম পছন্দ করতেন না। তোমার বাবা বলতেন যে মেয়েরা একটা বোঝা হয়। আমার একটা ছেলে চাই যে আমার মতনই শক্ত আর মজবুত হবে। আমি এই বাচ্চাটাকে সবার থেকে লুকিয়ে রাখি। এই বাচ্চাটা সবার থেকে আলাদা। ও আমার বাড়িতে আসার পর থেকেই আমার বাড়িতে সৌভাগ্য ফিরে আসে, আমার বাড়িতে অনেক টাকা পয়সাও আসে। তোমার শ্বশুর মশাইয়ের ব্যবসার উন্নতি হয়। আমি শুনেছিলাম যে এরকম বাচ্চারা খুব শুভ হয়, তাদের কাছে কিছু প্রার্থনা করলে সেটা পাওয়া যায়। তাই আমি এই বাচ্চাটার কাছে একটা সন্তান এর প্রার্থনা করি, আর তারপরে সতীশ আমার কোলে আসে। এই মেয়েটা সতীশের থেকে বড়, কিন্তু ও মানসিকভাবে সুস্থ নয়, তাই ওকে বাচ্চাদের মতন দেখতে লাগে। সতীশ যখন জন্মেছিল তখন ওর বয়স ছিল 6 বছর। বাকি বাচ্চাদের থেকে ওর বুদ্ধি কম। ও কথা বলতে পারে না, শুধু শুনতে পারে। আমি ওকে নিজের সন্তানের মতনই ভালোবাসি। আমি ওকে নিজের হাতে বড় করে তুলেছি। মায়ের কথা শুনে আমার বাবার চিন্তাভাবনার উপর খুব আফসোস হয়, আমরা মেয়েরা কি এতটাই ফেলনা? আমি মায়ের কাছে ক্ষমা চাই। আমি মাকে ভুল ভেবেছিলাম। সেই সময় একটা ফোন আসে আর খবর আসে যে সতীশের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টে ওর দুটো পা অকেজো হয়ে গেছে, ও আর কোনোদিন হাঁটতে পারবে না। এটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। মা তো অজ্ঞান হয়ে পড়েন। আমার শ্বশুরমশাই ও পুরোপুরি ভেঙে পড়েছিলেন, ওনার সব অহংকার ভেঙে চুরমার হয়ে গেছিল। আমি ভাবি যে মানুষ যখন মারা যায় তখন কোথায় যায় তাদের অহংকার। এখন আমার শ্বশুরমশাইয়ের ছেলেও একজন মেয়ের মতন আমাদের উপর বোঝা হয়ে উঠেছিল। সে আর কোনো কাজ করতে পারত না। মেয়েদেরকে ছোট করার বোধ হয় এটাই শাস্তি, এটাই হয়তো ভগবানের বিচার। আমি সেই মেয়েটাকে আলমারির বাইরে নিয়ে আসি আর তাকে আমার সাথে রাখতে শুরু করি। সে এখন আমার সাথেই থাকে। তাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। ছেলের খবর শুনে মা খুব অসুস্থ হয়ে পড়েছেন। তিনি এখন সারাক্ষণ বিছানায় পড়ে থাকেন। আপনাদের সবাইকে অনুরোধ করব যে মেয়েদেরকে অশ্রদ্ধা করবেন না। সব সময় মনে রাখবেন যে একজন নারী আপনাকে জন্ম দিয়েছে। মেয়েরাই আপনাকে জন্ম দেয়, স্ত্রী হিসেবে আপনার পাশে থাকে আর মেয়ে হিসেবে আপনার সেবা করে। আজকালকার মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। যারা মেয়েদেরকে জন্মের আগেই মেরে ফেলার কথা ভাবে তাদেরকে বলবো যে মেয়েরা হল রত্ন, তারা হচ্ছে ঘরের লক্ষ্মী। তাদের সাথে অন্যায় করলে সৃষ্টিকর্তাও আপনাকে শাস্তি দিবে। ধন্যবাদ সবাইকে।